হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি 3D thistle ফুলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন আমি কিভাবে কাজটা করছি। কাজটি করার জন্য এখানে আমি 4 গুণ সুতা ব্যবহার করেছি। এটা আমি 3 আঙ্গুলে প্যাচ দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে প্যাচ দিচ্ছি। 4 গুণ সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা যেটাই বলেন, ভয়াল সুতা বা সুন্দরী সুতা যেটাই বলেন, সেটাই আমি ব্যবহার করছি। এখন এখানে রাউন্ড হয়ে গেল, গোল রাউন্ড করে নিয়েছি। এটা আমি কাপড়ে সেট করব। এটা 3D ফুল, একেবারে জীবন্ত ফুল। দেখুন কিভাবে আমি কাজটা করছি, এত সুন্দর হয়েছে কাজটি, দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই কাজটি এখন আমি কাপড়ে সেট করার জন্য, দেখুন কাপড়ে সেট করার জন্য ম্যাজেন্টা কালারের সুতা নিয়েছি, 2 গুণ সুতা ব্যবহার করছি। এখানে আপনারা 3 গুণ 4 গুণ সুতাও ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি হরিজেন্টালি ভাবে ফুলটা বসিয়েছি এবং ভার্টিক্যালভাবে ফুলটা সেট করছি বা সুতার মাঝখানে সুতাটা আটকে দিচ্ছি। মাঝখান বরাবর আটকানো হয়ে গেলে এখন ফুলের শেপ নিয়ে দুইটা পাশই একভাবে আটকিয়ে দিব। দেখুন কিভাবে করছি। এত কাজ আপনাদের বলে বোঝানো যায় না, আমি কিভাবে বোঝাবো বুঝতে পারতেছি না। তারপর আপনারা না বুঝতে পারলে আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি, তো না বুঝতে পারলে আপনারা আমার কাজটা দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। দেখুন কিভাবে আমি কাজটা কমপ্লিট করলাম। এখন এখানে আমি দুইটা প্যাচ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 3টা 4টা প্যাচ দিয়েও কাজটা করতে পারেন। এখন যেখানে আমি ডাবল লেয়ারের সেলাইটা দিয়েছি, সেখানে আমি চেন স্টিচ বা বোতাম ঘাট সেলাই যেটা বলে সেটা ব্যবহার করে এখানে একটা ফুলের কড়ি সেট করে নিব, বা ফুলের নিচে যে কড়িটা থাকে সেটাই সেট করে সম্পূর্ণ কাজটাই আমি সেমভাবেই করব। বোতাম ঘাট সেলাই বা চেন সেলাই এটা দিয়েই আমি পুরো কাজটা কমপ্লিট করব। আপনারা দেখুন আমি কিভাবে করছি। এই বোতাম ঘাট বা চেন সেলাইয়ের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। শুধু দেখতেই বলি, কিন্তু সাবস্ক্রাইব করতে বলি সেটা আপনারা শোনেন না। সাবস্ক্রাইবও করে দিন ভাই, না হলে তো পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন না। এখন আমি সম্পূর্ণ কাজটা এভাবেই বোতাম ঘাট সেলাই দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। এখন আমি ফুলটার ভিতরে যে জয়েন্টগুলো ছিল সেগুলো কেটে নিচ্ছি, কেচি দিয়ে কেটে নিচ্ছি এবং ফুলটা কিভাবে সমান করি সেটাও দেখুন। সম্পূর্ণ সুতাগুলো সুন্দর করে কেটে নেওয়ার পর একটু আঁচড়িয়ে নেওয়ার মতো করে নিলাম। হাত দিয়ে শেপ করে নিচ্ছি। হাত দিয়ে শেপ করার পর এখানে যে লম্বা ছোট বড় ছোট বড় ফুলগুলো আছে বা ফুল সৃষ্টি হয়েছে সেগুলো আমি এখন কেচি দিয়ে সমান করে নিচ্ছি।
এখানে আপনারা, আমি তো সাদা সুতা ব্যবহার করেছি বা সাদা ফুল করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন ফুল করতে পারেন এবং এগুলো আপনারা বিভিন্ন জামার গলার ভিতরে, বেবি ড্রেসের গলায় বা নিচের অংশে করতে পারেন। এখানে বড় করে করেছি, আপনারা চাইলে ছোট করেও করতে পারবেন। এখন আমি ডাল সেলাই করছি। ডাল সেলাই করার জন্য আমি 2 গুণ সবুজ কালারের সুতা ব্যবহার করেছি এবং এটাও সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা যেটাই বলুন সেটা ব্যবহার করছি এবং 5 নাম্বার সূচ ব্যবহার করছি। কাজটি সম্পর্কে আরও বিভিন্ন তথ্য পেতে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আরও বিভিন্ন কাজ আপনারা পাবেন আশা করি। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক আইডি আমার আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ফেসবুক আইডিতেও নক করতে পারেন কাজগুলো সম্পর্কে জানতে হলে। তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আবারও বলছি, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলটা, জীবন্ত ফুল মনে হচ্ছে। এই ফুলগুলো যে মেহগনি বা শিশু গাছ যেগুলো আছে সেই গাছেও এই ফুলগুলাই হয়। এটা এখন আমার মনে পড়লো। আল্লাহ হাফেজ।